আপনি জানেন, যদি আপনি অযোগ্য প্রার্থীদের কথা আপনি রাস্তায় দাঁড়িয়ে প্রকাশ্য দিবালোকে আপনি যদি মিডিয়ার সামনে পেশ করেন, তাহলে এই অযোগ্য প্রার্থীরা আপনার এখানে যারা ছোটখাটো নেতা আছে তাদের গায়ে চামড়া একটুকু থাকবে না, পুলিশ প্রশাসনও তাদেরকে বাঁচিয়ে রাখতে পারতো না। কারণ কি জানেন? কারণ একটাই, আপনাদের টাকা দেওয়া হয়েছিল, আপনাদেরকে ঘুষ দিয়ে আপনাদের টাকা নিয়ে তারা অযোগ্য ব্যক্তিদের চাকরি দিয়েছিল, আর যোগ্য প্রার্থীরা তার শিকার হয়েছেন মমতা ব্যানার্জির অসত্যকে অসিক স্বীকার করা নিয়ে না আনার জন্য। তাই আপনাদের কাছে যারা বাসে দাঁড়িয়ে আছেন, যারা নিত্যযাত্রী রয়েছেন, তাদের কাছে আমাদের একান্ত আহ্বান যে আমরা আপনাদের কাছে কাতর আহ্বান জানাচ্ছি, আপনাদের মূল্যবান সময় আজ হয়তো আমরা রাস্তায় দাঁড়িয়ে কিছুটা সময় আপনাদের অপচয় করে দিচ্ছি, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী নই, আমরা লজ্জিত নই। আমরা আপনাদেরকে সাবধান করে দিতে চাই যে আবার সামনে নির্বাচন আসছে, সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের নেত্রী তথা এখানকার চাঙ্গু পাঙ্গু নেতারা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে, আমরা উন্নয়ন করেছি, আমরা লক্ষ্মীর ভান্ডার দিয়েছি, আমরা সিভিক পুলিশের চাকরি দিয়েছি, আমরা প্রাইমারির চাকরি দিয়েছি। আমরা তাদের কাছে বলতে চাই, আজ মালদার একজন শিক্ষিত ছেলে তিনি লাইভ টেলিকাস্টে বলছেন যে আমি কোনো রাজনীতি করি না, কিন্তু আমি হাত জোর করে প্রত্যেকের কাছে বলছি, রাজনীতি যে যার জায়গায় করুন, কিন্তু 26-এর নির্বাচনে দয়া করে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গায় আজ দাঁড়িয়ে গেছে। আমরাও রাস্তায় দাঁড়িয়ে বলছি, বিজেপিকে ভোট দেবার ইচ্ছা হলে দেবেন, না হলে না দেবেন, কিন্তু এই দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেসকে বাংলার শাসন ভারে রাখার আর আপনাদের প্রয়োজন আছে কিনা, আপনার বিবেকের জায়গায় আঙুল দিয়ে আপনি প্রশ্ন করে দেখবেন যে কোন জায়গায় পশ্চিম বাংলাটাকে দাঁড় করিয়ে দিয়েছে। তাই আপনাদেরকে আমরা স্মরণ করিয়ে দিতে চাই যে হয়তো আপনার আধ ঘন্টা 45 মিনিট সময় আপনার এই যাত্রার পথে হয়তো অপচয় হচ্ছে, আপনি নিজের এই মূল্যবান সময়টাকে মূল্যবান না ভেবে আপনি শুধু ভাববেন যে বেকার যুবক যুবতীরা, যে 26,000 বেকার বাংলার ছেলেরা তাদের চাকরি খোয়ালেন, যে 32,000 প্রাইমারি শিক্ষক আগামী দিনে তাদের চাকরি খোয়াতে চলেছেন, আর মাদ্রাসা স্কুলে যে সমস্ত শিক্ষকরা আছেন, যে সংখ্যা লঘু দরদি মুখ্যমন্ত্রী কথায় কথায় তিনি ফেটি বেঁধে নামাজ পড়ে ইফতারে অংশগ্রহণ করে তিনি স্লোগান দিয়ে বলতে থাকেন যে আপনাদের ভয় পাওয়ার কিছু নেই, এই বাংলার মুখ্যমন্ত্রী সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার সংখ্যালঘুদের পাশে আছে। তাই এলাকার সংখ্যালঘুদের কাছে আমার প্রশ্ন, ধর্মের টিকিটে নয়, ধর্মের সুসংগঠিত নয়, আপনারা নিজের বিবেকে প্রশ্ন করে দেখবেন যে প্রকৃত সংখ্যালঘু উন্নয়ন নরেন্দ্র মোদী সরকার করেছে, নাই তৃণমূল কংগ্রেসের ভেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছে। তাই।